গণেশ পুজো যেতে না যেতেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। শুধু কলকারখানাতেই নয়, শিল্পক্ষেত্রেও নয়, অনেক বাড়িতেই কিন্তু করা হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। এবছর কবে পড়েছে বিশ্বকর্মা পুজো অবশ্যই আমরা জেনে নেব। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। 2024 সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে, 17ই না 18ই সেপ্টেম্বর, তার সাথে আমরা জেনে নেব বিশ্বকর্মা পুজোর জন্য কি কি উপকরণ লাগবে এবং এদিন পুজোর শুভ সময় কখন। এবছর বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে ইংরেজির 17ই সেপ্টেম্বর 2024, বাংলার 31শে ভাদ্র 1431 মঙ্গলবার। পুজোর শুভ সময় কখন এবার আমরা জেনে নেব। পুজোর শুভ সময় থাকবে ইংরেজির 17ই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 7টা 52 মিনিটের পর থেকে 10টা 16 মিনিটের মধ্যে, দুপুর 12টা 40 মিনিটের পর থেকে 2টা 16 মিনিটের মধ্যে। ইনি হলেন বিশ্বের প্রথম এক দেবতা, যাকে বলা হয় প্রথম ইঞ্জিনিয়ার। পুজোর সময় তো জানলাম, এবার আমরা জানবো যে বিশ্বকর্মা পুজোর জন্য কি কি উপকরণ লাগবে। আসনাঙ্গুরীয় দুটি, মধুপর্কের বাটি দুটি, মধু, যব, পঞ্চগব্য, বরণাঙ্গুরীয়, চন্দ্রমাল্য একটি, পানের মশলা, কর্পূর, ধূপ, ধুনা, প্রদীপ, প্রধান ঘট একটি, দ্বারঘট দুটি, কলাগাছ দুটি, শশীষ ডাব তিনটি, পঞ্চপল্লব একটি, আম পাতা দুটি, কুণ্ডহাড়ি, দর্পণ, তীরকাঠি, তেকাঠা, সাদা সুতো, ঘটের গামছা, বিশ্বকর্মার ধুতি, বিষ্ণুর ধুতি, আরতির গামছা, পুষ্প, তুলসী, দূর্বা, বেলপাতা, পুষ্পমালা, বিল্লপত্র, মাল্য, ফল উপকরণ, মিষ্টান্ন, মুরকি, বাতাসা, দই, নৈবেদ্য, কুচা নৈবেদ্য, থালা, পান। এছাড়াও লাগছে রচনা, বলি কাষ্ঠ, খড়কে, গব্যঘৃত, হোমের বিল্লপত্র, যজ্ঞডুমর, সমিধ, পূর্ণপাত্র, ভোগের দ্রব্যাদি, আরতির দ্রব্যাদি, মূল দক্ষিণা। শেষের যে উপকরণগুলি বললাম, যাদের যজ্ঞ হবে এবং যাদের বাড়িতে খুব বড় করে পুজো হবে সেগুলো কিন্তু তাদেরই লাগবে। বিশ্বকর্মা পুজোয় শুধু ধূপ, প্রদীপ ও ফুল দিলেই পুজো করলে কিন্তু হয় না। এই দিনে আমাদের সকল যন্ত্রপাতি ও সাজসজ্জার সরঞ্জাম পরিষ্কার করা উচিত। যারা তাদের কাজের সঙ্গে যুক্ত সরঞ্জামগুলিকে সঠিকভাবে পুজো করেন, বিশ্বাস করা হয় যে সেই বস্তুগুলি তাদের সঙ্গে কখনোই প্রতারণা করেন না। আপনারা এই পুজোর দিন কাজের সব যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করবেন এবং বাড়িতে পুজো হওয়ার পরে আপনারা লাল টিকা বা যেটি ঠাকুরের কাছে দেয়া হয়েছে সেই সিঁদুরের বা হলুদের লাল টিকা আপনারা সাজ সরঞ্জাম বা যন্ত্রপাতির মধ্যে লাগিয়ে দেবেন, এতে করে আপনাদের কাজে সফলতা আসবে। এছাড়াও বাবা বিশ্বকর্মার বরফি, ক্ষীরের প্যাড়া, বাদামের লাড্ডু এ সমস্ত প্রসাদ দিতে পারেন, বাবা বিশ্বকর্মা অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।